গাইস, প্রথমে ফেসবুকের ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো।
রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি, সেই পানিতে নেমে এখন সাঁতার নাহি জানি।
মনি রে, তুই মেয়ে না ছেলে? তো তারা গুলাই সময়।
तो चलिए शुरू करते हैं।
ভাই, তোর মেশিনটা ডেকে রাখ আগে। বড় ভাই, আপনার টুনটুনিটা একটু ডেকে রাখো। জয় বাংলা দেখা যায়। তো গাইস, প্রথমে টিকটকের এই ভিডিওটি দেখো, তারপর বাংলা দুষ্ট পোলাপানের ফানি কমেন্ট পড়বো।
ঘুম থেকে উঠে যদি দেখো আমি তোমার বুকে আছি, তখন তুমি কি করবা?
तो चलिए शुरू करते हैं।
আমি যা দেখি তোমরা কি তাই দেখো? এক টুইটার দেবেন না, মানে সেমাই রান্না করে খাবো। তেমন কিছু না, হালকা রূপে ঝাপসা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো গাইস, প্রথম এই ভিডিওটি দেখো, তারপর পাবলিক করা ফানি কমেন্ট পড়বো।
তুই মাহফিলে আইছো না? মাহফিলে ওরা কি বই কিনছো? কই দেই, গজলের বই কিনছে বলে ওটা রোমান্টিক প্রেমের ছন্দমালা। ওনানে গজল লেখা দেই। আচ্ছা, এই যে গজল, এনে এনে পড়েন কি লেখা?
যখন উঠে প্রেম জ্বালা, চেপে ধরে কলসির গলা।
तो चलिए शुरू करते हैं।
হাসতে হাসতে হাত মেরে দিলাম। আচ্ছা, এ কোনো সাধারণ ছেলে নাইলা। পরিবারের চাপে যখন হুজুর।